চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো খুশির ঈদ বলো ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ ঈদ পড়েন বলো ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ সুবহানাল্লাহ পড়েন এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরিয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে চিল্লা এখন ঠিকের এই জন্য বিশ্ব নয় বললেন সুমুলি রুইতিহি ওয়াফ তিরুল ই রুইয়াতিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পাল্কিতে চড়িয়ে ঈদকে আমাদের জন্য নাজিল করে কে এই জন্য আল্লাহ বললেন আর সামসুয়াল কামারুবে হাসবান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি ওনা জমু আর শাহজা রু ইয়েসজুদান বৃক্ষলতা তারকারা যে সব কিছু একটা সত্তারে সিজদা দেয় তিনি কে কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা যে আল্লাহরে দিল কে কে দেখছেন গাছ যে আল্লাহকে সেজদা দেয় কে কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক কি না অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে পত্রপত্রিকায় পত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে না নাই তার মানে গাছপালা আল্লাহকে সেজটা করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি পরে কি পড়ে না ওয়া ইম্ মিন ইন ইল্লাহ ইউসাবি হামদিহি ওয়ালা কিল্লাহ তাফ কহুন আহ তসবি হাফুমাল্লা বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সব কিছু জিকির করে একজনের তিনিকে বলাকিল্লা কিল্লা হাহুম আর তাসবি হাহুম কিন্তু এই তাসবির ভাষা তোমরা বোঝনা প্রত্যেকটা প্রাণীর জিকিরের আলাদা ভাষা আছে না নাই পাখিরা যায় উড়ে যায় আকাশের ওই নীলিমা নদীরা যায় ছুটে যায় সাগরের ওই মোহনায় পাখ পাখালি আরে সাগর নদী পাখ পাখালি আরে সাগর নদী কার গুন গান আল্লাহু আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রে গুন গান গায় সবাই পড়েন আল্লাহহু আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রে গুন গান গায় চিল্লায় পড়েন আল্লাহ আখ তাহলে মহাবিশ্ব যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনি কে সবকিছু সেজদা করে একজনকে তিনি কে এই সেজদার জন্য কেয়ামতের দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন সেজদা দে সেজদা দিয়ে আমার দেখা আপনারা ওঠা বসা শুরু করলেন কেন আসরের সালাত আমরা পড়ব না চারটায় আজান হবে তো এখনও তো আমার ঘড়িতে দশ মিনিট বাকি উঠলেন কেন হ্যাঁ বিশৃঙ্খলায় খুব শ্রেষ্ঠ আপনারা বসেন বসেন পনেরো চারটায় না আজকের এই প্রোগ্রামের জন্য চারটায় দেয়া হবে আমাকে বলা হবে জি ইনশাল্লাহ আর দশ মিনিট বসেন তো এই জন্য কয়াম দিন আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করবেন সেজদাদ দাও ইয়ুমাই ইউকশাফ ও আনসাউদা আউন ইলা সুজুদ ইফালা ইয়াস্তি আউন বলবেন দাও আমরা যারা সেজদা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে সেজদা দিয়ে আল্লাহরা দেখাই দেব কোন সুহান আল্লাহ কিন্তু দুনিয়ায় যারা সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদার সেজদাকারীদের সাথে আন্দোলনে শরিক হয় নাই তাদের পিঠারে লোহার পিঠের মতো বানিয়ে দিবে তারা চাইলে আল্লাহ বললেন জুদান বৃক্ষ রাজি একজন সত্তারে সেজদা করে তিনি কে এরপরে আল্লাহ নিয়ামতের বর্ণনা দিলেন তোমাদেরকে আমি ফল ফলাদি দিয়েছি তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারাজাল হারাইনিয়েল চাকয়ান বাইনাহুমা বার জাহুল লাইয়া বেকিয়ান একদিকে লোনা পানি একদিকে মিঠা পানি বয়ে যায় লায়াব ঘিয়ান মিশে না অদৃশ্য দেয়ালটা তৈরি কর লোকে এ দৃশ্য আপনারা দেখছেন দেখেন নাই কেউ দেখেন নাই কোথায় দেখছেন ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে লোনা পানি আর মিঠা পানি মিশানা একটা কালো ঘোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নীলনদের পানি আর লোহিত সাগরের পানি মিশানা একটার পানি ঠান্ডা আর একটা গরম একটা হাই আর একটা লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আর একটা মিশানা এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ঘোলা আর একটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আরো জোরে বলতে হবে তিনি কেক এরপর রাব্বুল আলমিন আমাদের বিবেকটাকে নাড়া দিয়ে আখেরাতের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন কুল্লু আলাই আলাইহা ফান ওয়ায়বাকা ওয়াজহুর রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম পড়ুন কুল্লু মান আলাইহা ফান ওয়ায়বাকা ওয়াজহুর রাব্বিকা আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লা বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবেন হাততো তো বাঁচব কেউ আমরা কেউ বাসবে। বেচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আয্জাজ ইল্লাইকন ঠিক কিনা সবাই মরে যাবে আমরা সবাই কেউ থাকবে না এই পৃথিবী থাকার জায়গা নয় কেয়ামতের সময় আল্লাহ তালা মালাকুল মাউতকে বলবেন সবার রূহ কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রূহ কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ কে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ কে বাকি মালাকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউদ আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকুল মাউদ আখবির নি এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ হয় ইবলিশরেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউতি মাইয়াবকা আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহ কবজ করলাম সব জিনদের রুহ কবজ করলাম ইবলিশের রুহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেশতাদের রুহ কবজ করো ফেরেশতাদের রুহ কবজ হয়ে যাবে এবরালা জিজ্ঞেস করবে নিয়ামালকাল মউত আখবিরনি মাইয়াবকা মালাকুল মউত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিবরাইল মিখাইল আযরাইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইযহাব ইনতালিক ইলা জিবরিল ওয়াকবাদর